শ্রী সাইনাথ স্তবন মঞ্জুরি পাঠ দ্বিতীয় পর্ব। অনেক দোষে কিন্তু তোমার কৃপা দৃষ্টি দিয়ে করো সেগুলি সবেগে হরণ, এই বিনতি করি ধরে দুটি চরণ। পরশমণির ছোঁয়া পেয়েও লোহার সেই স্বভাব দোষ, হে গুরুবর যদি না হয় হরণ, তবে তো খুঁত পরশ পাথরেও। পাপী হয়ে আমায় থাকতে দিও না, নিজের মর্যাদার হানি হতে দিও না। দেখো তুমি পরশ আমি লোহা, কলঙ্ক আমার যে হবে তোমার। সন্তান সদাই অপরাধ করে মায়ের রাগ হয় না তাতে, এই কথা মনে করে দাও তোমার কৃপার প্রসাদ। হে সাইনাথ সদ্গুরু, তুমি যে আমার কল্পতরু, ভবসাগরের সেই ভবতরুণী, শুধু যে তুমি তা নিশ্চিত জানি। তুমি কামধেনু, তুমি চিন্তামণি, জ্ঞান গগনে সূর্য তুমি, তুমি সদ্গুণের শ্রেষ্ঠ খনি, স্বর্গে যাওয়ার সোপানও তুমি। হে পুণ্যবন্ত পরম পাবন, হে শান্তি মূর্তি আনন্দঘন, হে চিত্তস্বরূপ সম্পূর্ণ, হে ঐদ্বৈত জ্ঞান সিন্ধু, হে বিজ্ঞান মূর্তি নরোত্তম, হে ক্ষমা শান্তির নিবাসধাম, হে ভক্তজনের আশ্রয়স্থল, প্রসন্ন হও, প্রসন্ন হও। তুমি সদ্গুরু মচ্ছিনন্দর, তুমি মহাত্মা জলন্ধর, নিবৃত্তিনাথ জ্ঞানেশ্বর তুমি, কবির শেখ একনাথ তুমি, তুমি বদলা সাঁওতাল মালি, তুমি রামদাস সত্য জানি, তুমি তুকারাম হে সদ্গুরু, সখারাম তুমি মানিক প্রভু। অগম্য তোমার এই অবতার আর তার বিবিধ প্রকৃতি, পরিচয় তোমার জাতির দাওনি তুমি জানতে কাউকেই। কেউ বলে মুসলমান তোমায়, কেউ বলে ব্রাহ্মণ। কৃষ্ণের মতো লীলার রচনা তুমি, শ্রীকৃষ্ণকে দেখে নানান নামে ডাকে সর্বজন। কেউ বলে যদুভূষণ, কেউ ডাকে গোপাল নন্দন। যশোদার কোমল শিশু, কংসের কাল, উদ্ভবের প্রিয় সখা, অর্জুনের জ্ঞান অবতার। তেমনি হে মহাগুরু যেমন মনোভাব হয় যার, নিশ্চিত সেই ধারণা ধরে ডাকে তোমায় সেই সেই নামে। মসজিদ ছিল তোমার বাসস্থান, বৃদ্ধ ছিল না তোমার কান, ফায়তা পড়ার দেখে প্রথা, স্বাভাবিক তোমায় মুসলমান ভাবা। অগ্নি উপাসনা দেখে তেমনি করতে হয় যে দয়াঘন তুমি, আমার মন যেন বলে নিশ্চয় হিন্দু তুমি। কিন্তু এ ভেদ তো উপরিগত, তার্কিক জন চায় না যত। জিজ্ঞাসু ভক্তের মন কিন্তু দেয় না মহত্ব এক বিন্দু।
তুমি তো বিরাজমান ব্রহ্মস্থিতিতে, জাতগোত্রের পরিচয় নয় তোমার রীতি। তুমি যে পরম গুরুমূর্তি, সৃষ্টিকর্তা আদিকারণ এই সৃষ্টির। হিন্দু মুসলমানের বাঁধলে বিবাদ, একতা ও বন্ধুত্ব করতে স্থাপন। মসজিদে তাই করলে অগ্নিশিকার, দেখাতে ভক্তদের লীলা তোমার। তুমি জাতীয় গোত্রের অতীত, সচ্চিদানন্দ ব্রহ্ম তুমি। তুমি সাক্ষাৎ তাই তর্কাতীত নিশ্চয়ই। তর্ক বিতর্কের দৌড় চলেছে তোমার বিষয়ে কত, সেখানে এই তুচ্ছের শব্দ টিকবে কেমন করে বলো। তাকাই তবে যখন তোমার পানে, মৌন থাকি বলো কি করে। শব্দই যে স্মৃতির মাধ্যম, এই তো বলে সংসারের নিয়ম। তাই শব্দেরই দ্বারা হবে যা যা বর্ণনা সম্ভব, সেটাই করব সর্বদা অর্পণ তোমারই কৃপার প্রভাবে। সন্তদের যোগ্যতা অতীব শ্রেষ্ঠ, দেবতাদের চেয়েও উন্নত। তোমার আমার প্রভেদ একেবারে পায় না স্থান তাদের নিকটে। হিরণ্যকশিপু রাবণের মৃত্যু হল যে বিদ্বেষ হেতু, একটাও ঘটনা কিন্তু সেই ধরনের ঘটেনি কোনো সন্তের হাতে। গোপীচন্দ্র জঞ্জালের এক স্তূপের নিচে দিয়েছিল দাবিয়ে জালান্দরের, তবু সেই সাধু মহাত্মার মনে ছিল না কোনো বিষাদ বিদ্বেষ। উপরন্তু করে রাজার উদ্ধার, চিরঞ্জীবী দিলেন তাকে করে। এমনি মহিমা সন্তগণের বর্ণনা করি কেমন করে। গত সূর্য নারায়ণ তুল্য কৃপা তাদের দ্যুতিপূর্ণ। সন্ত যেন মনোরম রোহিণী রমন, দয়া তাঁদের মৃদু চাঁদের আলো। সন্ত যেন মৃগের কস্তুরী, তাদের কৃপা সুগন্ধ তারি। সন্ত যেন রসালো আখ, কৃপা তাদের মধুর রস তার। সৎ দুষ্ট দ্বয়ের প্রতি রাখেন সমভাব সন্ত নিশ্চিতি, বরং থাকে পাপীদের প্রীতি তাঁদের অগাধ অসীম প্রীতি। গোদাবরীর জলে পরিষ্কার হতে ময়লা বস্ত্রগুলি যে শুধু আসে, নির্মলগুলি তো সিন্ধুক মাঝে থাকে গোদাবরী হতে বহুদূরে। যেগুলি সিন্ধুকের মধ্যে ছিল সেই বস্ত্র একবার এসেছিল ভালোভাবে ধুয়ে পরিষ্কার হতে গোদাবরীর সেই পবিত্র তীরে। এখানে সিন্ধুক মানে বৈকুণ্ঠ ধাম, তুমি গোদাবরী নিষ্ঠা ও তার ঘাট। জীবাত্মা সেই বস্ত্রগুলি ময়লা যার ষড়রিপু বিকার।
তোমার শ্রীচরণের দর্শন এই তো সেই গোদাবরীর স্নান। ধুয়ে ফেলে ময়লা সমস্ত, করো পবিত্র হে সমর্থ। আমরা সংসারী জন, পাপের ধুলো করছি একত্র সর্বক্ষণ, তাই আমরাই আসল অধিকারী সন্ত দর্শনের অবশ্যই। গোদাবরীর বিপুল জলে যে বস্ত্র আসে স্বচ্ছ হতে ঘাটে, রয়ে যায় যদি ময়লায় শেষ অবধি, তাহলে তো অক্ষম গোদাবরী সত্যি। তুমি ঘন শীতল তরুবর, আমরা ক্লান্ত পথিক ধূলিধূসর। ত্রিতাপের প্রচণ্ড জ্বালা এমন, জ্বলন্ত সূর্যের তাপ যেমন, সেই প্রচণ্ড উত্তাপ হতে রক্ষা করো হে গুরুবর। অলৌকিক সেই শীতল ছায়া সৎকৃপার সর্বদা তোমার। গাছের নিচে বসে লাগে যদি রৌদ্রের তাপ, তাহলে সেই গাছটিকে ছায়াতরু বলে কে ডাকে। ওম সাঁইরাম, জয় সাঁইরাম।